ভাইরে ভাই, এটা কেমন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখবেন। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশের টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়ষট্টি টাকা সাতাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে চুরানব্বই টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো একচল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা পঁচাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে তেত্রিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো তেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে আঠাইশ টাকা আটাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা আটষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা একাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আঠাইশ টাকা আটাত্তর পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকেও আঠাইশ টাকা আটাত্তর পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, ইউআরপে থেকে ব্যাংকে বত্রিশ টাকা দশ পয়সা, ইউআরপে থেকে ক্যাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছয় পয়সা, ব্র্যাক থেকে পিন নাম্বার একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা এগারো পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দুই পয়সা, মোবাইলে পে থেকে পিন নাম্বার একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা বারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।